হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো খাসির মাংস আলু দিয়ে পাতলা ঝোলের সহজ রেসিপি। বন্ধুরা, প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে কিছু গরম জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে ফোড়ন দিয়েছি। এই ভিতরে বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন, জিরা, লঙ্কা গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি তেলের ভিতরে। দিয়ে ধুয়ে রাখা মাংসগুলো এক এক করে সব দিয়ে দিব। দিয়ে ধুয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিব। আলুর টুকরোগুলো অবশ্যই বড় বড় করে নিতে হবে। এগুলো ছোট নিলে কিন্তু গলে একদম খেটে যাবে ঝোলের ভিতরে, এর জন্য অবশ্যই বড় করে নিতে হবে। তারপরে এভাবে সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে এখানে অল্প কিছু জল দিয়ে নিব মাংসটা কষানোর জন্য। আমি এইটুক জলে আছি মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিব। এখানে ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো। এর ভিতরে বন্ধুরা আমি স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিয়েছি বন্ধুরা। তার কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা নামিয়ে নিয়েছি। নামিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মাংসটা কত সুন্দর ফুটছে, ফুটে উঠছে বন্ধুরা। এবং এভাবেই নাড়াচাড়া করে এই জল নাড়াচাড়া করতে হবে যত সময় পর্যন্ত এই জলটা না শুকায়। এই সময় পর্যন্ত ধীর আস্তেভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাংসটা আমি কষাচ্ছি। এগুলো মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন বুঝবেন এই যে মশলা থেকে হালকা তেল তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝতে হবে মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপরে আমি কিছু পরিমাণ মতো এখানে জল অ্যাড করব। অবশ্যই এখানে গরম জল অ্যাড করতে হবে। এখানে ঠান্ডা জল দিলে কিন্তু মাংসটা স্বাদটা ভালো হবে না, গরম জলটা দিলে ভালো হবে। দেখুন বন্ধুরা, ঝোলটা কি সুন্দর টকবক করে ফুটছে। আমি আবার একটু নাড়াচাড়া করে নিব যাতে নিচে থেকে লেগে না যায়। এভাবে নাড়াচাড়া করে নিয়ে 2-4-5 মিনিট আমি রান্না করছি। রান্না করে নিয়ে আমি কাঁচা গরম মশলা বেটে দিয়ে দিয়েছি এখানে। দিয়ে আমি আবার কিছুক্ষণ 2 মিনিট ঢাকনা দিয়ে রাখবো, যাতে ঢাকনা দিলে গরম মশলা দিয়ে মাংসের ভিতরে ভালো হয়। ঢাকনাটা দিলে আমি আবার নামিয়ে নিব। ঢাকনাটা একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নিব কড়াই থেকে মাংসটা। আজকে আমার মাংস রান্না করা কমপ্লিট বন্ধুরা। যেহেতু আমি একটু পাতলা পাতলা ঝোল করব আলু দিয়ে, এরকম পাতলা ঝোল আলু দিয়ে মাংস রান্না করলে গরম ভাতের সাথে দুপুরে আর কি লাগে বন্ধুরা। এভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এই সহজ পদ্ধতিতে।
খেতে খুবই টেস্টি হয় এভাবে রান্না করলে। বন্ধুরা, এই যে আমার মাংসের ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা বন্ধুরা, বাই।